আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শিখব প্রাথমিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি ইদাফাত। ইদাফাত বুঝতে হলে আমাদের জানতে হবে মুদাফ ও মুদাফুন ইলাই সম্পর্কে। আমরা যদি এই দুইটি সম্পর্কে জানতে পারি তাহলে ইদাফাত আমাদের কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বোঝার সুবিধার্থে আমরা প্রত্যেকটির আলাদা আলাদা সংজ্ঞা জানবো ইনশাআল্লাহ। মুদাফ বলা হয় আল মুদাফু হুয়াল ইসমুল্লাযী নুযীফুহু লিনুআররিফাহু ওয়া নুহাদ্দিদাহু, অর্থাৎ মুদাফ ওই ইসিমকে বলা হয় যা আমরা আরেকটি ইসিমের সাথে সম্বন্ধযুক্ত করব তাকে নির্দিষ্ট করার জন্য কিংবা তাকে চেনার জন্য। যেমন কিতাবুন নাহবি, নাহুর কিতাব অর্থাৎ ব্যাকরণের কিতাব। তো যদি শুধু কিতাব বলা হতো তাহলে এটা অনির্দিষ্ট ছিল যে কোন কিতাব, কিসের কিতাব। যখন আমরা কিতাবুন নাহবি তখন নির্দিষ্ট হয়ে গেল যে এটা নাহুর কিতাব। অনুরূপভাবে গোলামু জাইদিন, জায়েদের গোলাম, গোলাম মানে অচেনা একটা গোলাম ছিল, কার গোলাম? যখন আমরা বললাম গোলামু জাইদিন তখন নির্দিষ্ট হয়ে গেল এবং আমরা চিনতে পারলাম যে এটা জায়েদের গোলাম। এখন আমরা এজাফাতের সহজ কিছু নিয়ম জেনে নিব ইনশাআল্লাহ। এই নিয়মগুলো যদি আপনার জানা থাকে তাহলে এজাফাতের ক্ষেত্রে আপনার কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে সবসময় মুদফ আগে আসবে বাক্যের ক্ষেত্রে এবং মুদফুন ইলাই পরে আসবে। দ্বিতীয়ত হচ্ছে মুদফুন ইলাই সবসময় জের হবে। তৃতীয় হচ্ছে মুদফের শুরুতে কখনো আলিফলাম হবে না এবং মুদফের শেষে কখনোই তানবিন হবে না। এবং মুদফ এবং মুদফুন ইলাইহির অর্থ উঠানোর মুদফুন ইলাইটাকে আগে নিয়ে আসতে হবে, মুদফকে পরে নিয়ে আসতে হবে। যেমন গোলামু জাইদিন, তো আমরা জায়েদটাকে আগে নিয়ে আসবো, জায়েদের গোলাম। ইমামুল মসজিদ, আমরা মসজিদটাকে আগে নিয়ে আসবো, তাহলে অর্থটা কিভাবে করব? মসজিদের ইমাম। বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য এবং উপরে আমরা যে নিয়মগুলো পড়েছি সেগুলো মিলিয়ে দেখার জন্য আমরা কোরআন থেকে কিছু উদাহরণ দেখব ইনশাআল্লাহ। যেমন মুহাম্মাদুর রসুলুল্লাহ, রসুলুল্লাহ, রসুল হচ্ছে মুদাফ, আল্লাহ হচ্ছে মুদাফুন ইলাই, অর্থ হচ্ছে আল্লাহর রাসূল। অনুরূপভাবে হাদিহি নাকাতুল্লাহি, নাকাতুল্লাহ, এখানে নাকাতু হচ্ছে মুদাফ, আল্লাহ হচ্ছে মুদাফুন ইলাই, অর্থ হচ্ছে আল্লাহর উট। আমরা বলেছিলাম যে অবশ্যই অর্থ ওঠানোর ক্ষেত্রে মুদাফুন ইলাইটা আগে চলে আসবে। অনুরূপভাবে আরও একটি আয়াতে রয়েছে ওয়া ইবাদুর রহমানি, অর্থাৎ রহমানের বান্দাসমূহ। ইবাদ হচ্ছে মুদাফ এবং রহমান হচ্ছে মুদাফুন ইলাই। এবং আপনারা দেখতে পেরেছেন যে রসুলুল্লাহি, নাকাতুল্লাহি এবং ইবাদুর রহমানি প্রত্যেকটি মুদাফুন ইলাইয়ের শেষে কিন্তু কাসরা হয়েছে, জের হয়েছে, যেমনটা আমরা নিয়মের মধ্যে বলেছিলাম। তো আশা করি প্রাথমিক শিক্ষার্থীরা খুব সহজেই বিষয়টি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহু খায়রান। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের আঠাইশে আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা কোর্সের চতুর্থ ব্যাচ। দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।